নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কুম্ভ রাশি দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশ আগত পাঁচ বছরের সঠিক ভবিষ্যৎবাণী কেমন যাবে আগামী দিনগুলো, এই ভিডিওয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনি যদি কুম্ভ রাশির নারী ও পুরুষ হন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন বড় চারটি গ্রহ অর্থাৎ দেবগুরু বৃহস্পতি, গ্রহরাজ মহারাজ শনিদেব, রাক্ষসরাজ রাহু আর কেতু কিভাবে আপনার জীবনে এই পাঁচটা বছর সৌভাগ্য বা দুর্ভাগ্য বয়ে আনবে, কি ঘটতে চলেছে এই পাঁচটা বছর আপনার জীবনে, তা আপনি যদি কুম্ভ রাশি হন সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে তার আগে বলি, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল ফোকাস করি। প্রথমে বলবো কুম্ভ রাশি। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন যে আমি যে আপনাদের রাশিফলগুলো দিয়ে থাকি তার অনেকাংশে কিছুটা মিললেও অনেকাংশে আবার অমিল থাকে। তার প্রধান কারণ হচ্ছে আমি এই যে রাশিফলগুলো রাখি তা অবশ্যই গোচর ফল অনুসারে, গ্রহের অবস্থান অনুসারে। এখানে আমি কোনোভাবেই অন্য কোনো ক্ষেত্রে অর্থাৎ আমি আপনার নিজস্ব জন্মকুণ্ডলী দেখতে যাচ্ছি না, কারণ এই পৃথিবী জুড়ে তথা ভারতবর্ষ জুড়ে লক্ষ লক্ষ কোটি কোটি কুম্ভ রাশির মানুষ আছে, তাদের প্রত্যেকের জন্মকুণ্ডলী আমার পক্ষে জানা সম্ভবও নয়। তাই আমি এই যে জন্ম রাশিফলগুলো দিই এগুলো গোচর ভিত্তিক, আর যাদের জানবেন বেশিরভাগ মিলছে তাদের জানবেন আমার গোচরের সঙ্গে অবশ্যই মিল আছে। এবার আপনি যদি নিজের জন্মকুণ্ডলী জানতে চান তাহলে স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনি বুকিং করে নিতেই পারেন। আর নিজের জন্মকুণ্ডলী জেনে আরও বেশি আপনি অ্যাকুরেট হয়ে যান আগত পাঁচটা বছর দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশ আপনার কেমন আসতে চলেছে। এবার আসুন দেখে নিই কুম্ভ রাশি আপনার জীবনে কি সৌভাগ্য বা কি দুর্ভাগ্য আনবে এই পাঁচটা বছর। প্রথমে জেনে নেওয়া দরকার, বর্তমানে কুম্ভ রাশিতেই অবস্থান করছে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব, আর আপনার রাশি দ্বিতীয় স্থানে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছে স্বয়ং রাক্ষস রাজ রাহু, আর আপনার রাশির চতুর্থ স্থানে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, আর আপনার রাশির অষ্টম স্থানে অবস্থান করছে গুপ্ত গ্রহ কেতু। এবার আসুন দেখে নিই কুম্ভ রাশি দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশ সাল আপনার জীবনে কী রকম আসতে চলেছে। প্রথমেই আসুন দেখে নিই দেবগুরু বৃহস্পতি আপনাকে এই পাঁচটা বছর কী ফল দেবে। দেবগুরু বৃহস্পতি বর্তমানে আপনার বসে আছে রাশি চতুর্থ স্থানে, আর মে দু হাজার পঁচিশ থেকে মে দু হাজার ছাব্বিশ দেবগুরু অবস্থান করবে আপনার রাশির পঞ্চম স্থানে। পঞ্চম স্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার সন্তানজনিত চিন্তা বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনি এই সময় অর্থাৎ দু হাজার পঁচিশের মে মাস থেকে দু হাজার ছাব্বিশের মাস সন্তানের শিক্ষা দীক্ষা, সন্তানের শরীর স্বাস্থ্য বা সন্তানজনিত চিন্তা আপনার বৃদ্ধি পাবে। এছাড়া গুরু যেহেতু পঞ্চমে অবস্থান করবে, আপনার বিদ্যায় যথেষ্ট উন্নতি হবে। কুম্ভ রাশি যারা স্টুডেন্ট আছে দু হাজার পঁচিশের মে থেকে দু হাজার ছাব্বিশের মে শিক্ষাক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যের হবে। এই সময় আপনি নতুন কোনো কোর্সে ভর্তি হতে পারেন বা এই সময় আপনি প্ল্যানিং করতে পারেন কোনো নতুন কোনো বিদ্যার, তাতে আপনি নিশ্চিত সাফল্য পাবেন। বা এই সময় যদি আপনার কোনো গভর্নমেন্ট সার্ভিসের পরীক্ষা থাকে বা এই সময় কোনো প্রতিযোগিতামূলক যদি আপনি পরীক্ষায় বসেন, যথেষ্ট সৌভাগ্য আপনার লাভ হবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এছাড়া এই যে পঞ্চম স্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে গুরুর দৃষ্টি পড়বে সরাসরি আপনার নবম স্থান আর ভাগ্যের স্থানে এবং একাদশ অর্থাৎ আয় স্থানে গুরুর দৃষ্টি এই সময় পতিত হবে। এছাড়াও এই সময় গুরুর নবম দৃষ্টি থাকবে আপনার কুম্ভ রাশিতে, অর্থাৎ বৃহস্পতি পঞ্চমে বসে আপনার ভাগ্যস্থানকে দেখবে, আপনার আয় স্থানকে দেখবে এবং আপনার রাশিতে দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকবে দু হাজার পঁচিশের মে থেকে দু হাজার ছাব্বিশের মে মাস পর্যন্ত। নবম স্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাকে যথেষ্ট সৌভাগ্যের মুখোমুখি আনবে, আপনার ভাগ্যের বিস্তার হবে। আপনি ভাগ্য থেকে অবশ্যই সৌভাগ্যের পথে উপনীত হতে পারবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। আর নবম স্থান মানে ভাগ্যস্থান, আর দেবগুরু স্বয়ং ভাগ্যের অধিপতি গ্রহ, তাই ভাগ্যকর্তা ভাগ্যস্থানে দৃষ্টি দেওয়ায় আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। এই সময় আপনার সন্তান লাভ হবে, আপনার বিদেশ যাত্রা হবে, আপনার ক্রোধ হবে। আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে একাদশ স্থানে, আপনার আয় যথেষ্ট বৃদ্ধি পাবে এবং বিভিন্ন ক্ষেত্র থেকে আপনার উপার্জন এই সময় আসবে। বিভিন্ন ক্ষেত্র থেকে আপনি বিশেষ উপার্জনের পথ খুঁজে পাবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। সুতরাং এই দু হাজার পঁচিশের মে মাস থেকে দু হাজার ছাব্বিশের মাস ছাব্বিশের মে মাস দেবগুরুর পঞ্চমে থাকা আপনার পক্ষে সত্যি শুভজনক হবে কুম্ভ রাশি। এছাড়া রাশিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনার শরীর স্বাস্থ্যেরও যথেষ্ট ভালো হবে। এরপরে দেবগুরু বৃহস্পতি চলে যাবে আপনার ষষ্ঠ স্থানে। কবে না মে দু হাজার ছাব্বিশ থেকে মে দু হাজার সাতাশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে আপনার রাশির ষষ্ঠ স্থানে, অর্থাৎ দেবগুরু এই সময় অবস্থান করবে তুঙ্গি অবস্থায় কর্কট রাশিতে। যেহেতু বৃহস্পতি আপনার ক্ষেত্রে একাদশের অধিপতি এবং বৃহস্পতি আপনার ক্ষেত্রে ধনের অধিপতি, তাই এই সময় আপনার ক্ষেত্রে যদি আপনি কোনো জায়গায় লোনের জন্য অ্যাপ্লাই করে থাকেন তাহলে আপনার লোন নিশ্চিত স্যাংশন হয়ে যাবে, কারণ গুরু এই সময় তুঙ্গি অবস্থায় থাকবে। ধনপতি একাদশপতি তুঙ্গি অবস্থায় থাকা লোন স্যাংশনের দিকে অবশ্যই আপনার বিশেষ সৌভাগ্য আনবে কুম্ভ রাশি। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার দ্বাদশে। দ্বাদশে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে আপনার ব্যয় বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার ফরেন ট্রাভেল বাড়বে, আপনার লং ট্রাভেল বাড়বে, আপনি দূরদেশে যাত্রা করতে পারবেন এই সময়। এতে আপনার পক্ষে বিশেষ সুখদায়ক হবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এছাড়া এই সময় আপনার বাক্যতে মাধুর্য আসবে। যারা বাক্য অর্থাৎ কথা দিয়ে খায়, অর্থাৎ যারা অ্যাঙ্কার আছে, যারা ওকালতি কাজ করে, অর্থাৎ যারা মোট কথা যাদের বাক্যজনিত কাজ, বাক চাতুরতার কাজ, তাদের ক্ষেত্রে খুবই সৌভাগ্যের হবে এই সময় দু হাজার ছাব্বিশের মে মাস থেকে দু হাজার সাতাশের মে মাস দেবগুরু বৃহস্পতি যখন আপনার ষষ্ঠে থাকবে। আর দু হাজার সাতাশের মে থেকে দু হাজার আঠাশের মে গুরু বৃহস্পতি থাকবে আপনার রাশির সপ্তম স্থানে সিংহ রাশিতে। মে দু হাজার সাতাশ থেকে মে দু হাজার আঠাশ দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে আপনার সপ্তম স্থানে সিংহ রাশিতে। এই সময় কুম্ভ রাশির জীবনে বৈবাহিক দিক দিয়ে সবচেয়ে শুভজনক পরিস্থিতি আসবে। আপনার বিবাহের একটা বিশেষ সম্বন্ধ হবে। আপনি বিবাহিত জীবনে সুখ শান্তি আনন্দ উপভোগ করতে পারবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও যেদিক দিয়ে আরও সৌভাগ্য আসবে, যেহেতু দেবগুরু বৃহস্পতি সপ্তমাংশে থাকবে, তাই ব্যবসার ক্ষেত্রে আপনি নতুন কোনো বিজনেস আইডিয়া বা বিজনেস শুরু করতেই পারেন। পার্টনারশিপ বিজনেস এই সময় সবচেয়ে ভালো হবে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে এই সময়টা সবচেয়ে বেশি সুবিধাজনক ও সৌভাগ্যজনক হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া এই সময় আপনার কর্মজীবনেও যথেষ্ট, অর্থাৎ যারা ব্যবসায়িক আছে ব্যবসা ক্ষেত্রে তাদের যথেষ্ট সুখবর আসবে। এই সময় আপনার বিশেষভাবে মানসিক শক্তিও বৃদ্ধি পাবে। আর এরপরে মে দু হাজার আঠাশ থেকে মে দু হাজার উনতিরিশ দেবগুরু চলে যাবে আপনার অষ্টম স্থানে, অর্থাৎ কন্যা রাশিতে। দেবগুরু বৃহস্পতির এই অবস্থা দু হাজার আঠাশ থেকে আঠাশের মে মাস থেকে দু হাজার উনতিরিশের মে মাস অষ্টম স্থানে আপনার শরীর সম্পর্কে বিশেষ সজাগ থাকতে হবে। বিশেষ করে আপনার পেটের গণ্ডগোল হতে পারে। পেটের জন্যে আপনাকে বিভিন্নভাবে ডাক্তারখানা, নার্সিংহোম, হাসপাতালে একাধিকবার ছোটাছুটি করতে হতেই পারে। তাই এই সময় আপনার খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ সতর্ক থাকতেই হবে। ফাস্টফুড, জাঙ্ক ফুড এগুলো খাওয়া সম্পূর্ণ বন্ধ করতে হবে। রিচ খাবার খাবেন না, যতটা পারেন ঘরের রান্না করা খাবার খাওয়ার চেষ্টা করুন এবং বেশি ঝাল, তেল, এই মশলাদার খাবার খাবেন না। এতে আপনার স্টমাক ইনফেকশান হতে পারে, পেটের গণ্ডগোল আসতে পারে। তবে অষ্টমস্থ দেবগুরু বৃহস্পতি আপনার রিসার্চ দিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য আনবে। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকা রিসার্চের ব্যাপারে তারা পড়াশোনা করছে, গবেষণা করছে, তাদের ক্ষেত্রে ভালো হবে। এই সময় আপনি নতুন কিছু অনেক শিখবেন। এছাড়াও এই সময় আপনার কোনো মৃত ব্যক্তির কাছ থেকে তিনি আপনার যে কোনো রিলেশনের মধ্যেই হন, কিছুটা সম্পত্তি বা কিছুটা অর্থ পাওয়ার যোগ আসবে দু হাজার আঠাশ থেকে দু হাজার উনত্রিশের মধ্যে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। আসুন এবার দেখে নেওয়া যাক শনিদেব, অর্থাৎ আপনার পিতা মালিক শনিদেব আপনাকে আগত পাঁচটা বছর দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশ পর্যন্ত কি কি শুভ অশুভ ফল দিয়ে যাবে সে সম্পর্কেই আমি এবার জানাবো। বর্তমানে আপনার শনি দ্বিতীয় সাড়ে সাতি যাচ্ছে, দ্বিতীয় চয়ন, অর্থাৎ মধ্যগগন সাড়ে সাতি। আর পঁচিশে মার্চ পঁচিশে মার্চ দু হাজার পঁচিশের মার্চ মাস থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি দ্বিতীয় সাড়ে সাতি শুরু হবে, তৃতীয় সাড়ে সাতি শুরু হবে। শনি ট্রানজিট করবে আপনার কুম্ভ রাশি থেকে মীন রাশিতে, অর্থাৎ আপনার রাশি দ্বিতীয় প্রবেশ করবে শনি। শনির এই অবস্থান আপনার জীবনে তৃতীয় সাড়ে সাতি নিয়ে আসবে এবং আঠারে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার আঠাশের ফেব্রুয়ারি পর্যন্ত এই সাড়ে সাতি থাকবে। অর্থাৎ দু হাজার পঁচিশের মার্চ মাস থেকে দু হাজার আঠাশের ফেব্রুয়ারি প্রায় তিনটে বছর, একটা মাস সমান তিনটে বছর শনি তৃতীয় সাড়ে সাতি যাবে। শনি থাকবে আপনার দ্বিতীয় ধনস্থানে। এবার আসুন দেখে নিই শনি আপনাকে কি ফল দেবে এই তিনটে প্রায় এই তিনটে বছর।
এই সময় যেদিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে, যেহেতু শনি আপনার দ্বিতীয় স্থানে প্রবেশ করবে, আর দ্বিতীয় স্থান হয় ধনস্থান, কুটুম্ব স্থান, এবং দ্বিতীয় স্থান থেকে অবশ্যই আমরা নির্ণয় করতে পারি আমাদের আর্থিক সমৃদ্ধি। আর শনি এই স্থানে অবস্থান করে আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি করবে এবং আপনার যে ইচ্ছাগুলো আছে এই সময় পূরণ হবে। বিশেষ করে যারা লোহা বা লৌহ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, যারা কয়লা বা কয়লা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, যারা কালো জিনিস কাজের সঙ্গে যুক্ত, এছাড়া বিল্ডিং মেটেরিয়াল কনস্ট্রাকশন কাজে যুক্ত, প্রত্যেকের ক্ষেত্রে এই সময় শনি যথেষ্ট সৌভাগ্য নিয়ে আসবে, যথেষ্ট উন্নতি নিয়ে আসবে। এছাড়া দ্বিতীয় স্থান থেকে আপনার বাণীও বোঝায়, আপনার বাক্য বোঝায়। আর দ্বিতীয় শনি বসে থাকার অর্থ হচ্ছে আপনার বাক্যে মাধুর্য আসবে, আপনি বাক্যের দ্বারা সকলকে অবশ্যই একটা বিশেষ অনুভূতি নিয়ে আসতে পারবেন, সকলের কাছে প্রিয় হয়ে উঠবেন আপনার বাক্যের দ্বারা। তাই শনি এই যে প্রায় তিনটে বছর এই যে অবস্থান, এই সময় আপনি কিছু না কিছু অবশ্যই ক্রয় করবেন। আপনার ডিজায়ার, আপনার মনের ইচ্ছা অবশ্যই এই সময় পূরণ হবে। আপনি দু চাকা, চার চাকা, ছ চাকা যে কোনো ধরনের গাড়ি কেনার ক্ষমতা রাখবেন আপনি যদি কুম্ভ রাশি হন। কবে না দু হাজার পঁচিশের মার্চ মাস থেকে দু হাজার আঠাশের ফেব্রুয়ারি মাস, প্রায় তিনটে বছর এই সময় আপনার বাণী, আপনার বাক্য বাণী হয়ে যাবে, লোকে আপনার কথায় মুগ্ধ হয়ে পড়বে। এছাড়াও আপনার আত্মীয় স্বজনরাও যথেষ্ট সাহায্য করবে, তাদের সাহায্যেও আপনার ভাগ্যের উত্থান হবে, আর ধনসম্পদ বৃদ্ধি তো আপনার জীবনে অবশ্যই অতি সহজেই আসবে। তবে এটা সবটাই নির্ভর করবে আপনার নিজস্ব জন্মকুণ্ডলিতে শনি কতটা শক্তিশালী আছে। কারণ আপনার এই সময় থার্ড সাড়ে সাতি চলবে, আর থার্ড সাড়ে সাতিতে শনির দৃষ্টি থাকবে আপনার অষ্টম হাউসে আর আপনার একাদশ স্থানে। অষ্টম হাউসে শনির দৃষ্টি, একাদশ স্থানে শনির দৃষ্টি আপনার মায়ের শরীর স্বাস্থ্য বিষয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। মায়ের সঙ্গে আপনার কোনো ব্যাপারে আর্গুমেন্ট হতে পারে। আপনার পয়সা তো আসবে, কিন্তু মাঝে মাঝে আবার পয়সা আগমনের রাস্তা বন্ধ হয়ে যেতে পারে, থেমেও যেতে পারে। তাই এই সময় যদি জন্মকুণ্ডলিতে আপনার শনি ভালো থাকে আপনি শুভ ফল পাবেন। যদি আপনার শনি অশুভ থাকে তাহলে আপনাকে বিশেষভাবে স্ট্রাগল করতেই হবে। কারণ শনি সাড়ে সাতি মানেই হচ্ছে আপনার জীবনে প্রকৃত কর্মফল প্রাপ্তি যোগ, অর্থাৎ আপনার জীবনে ভালো মন্দ আপনি যা করেছেন পূর্বজন্মে তার ফল আপনি সাড়ে সাতিতে অর্থাৎ সাড়ে সাত বছর ধরে পাবেন। আর এটা কুম্ভ রাশির ক্ষেত্রে তৃতীয় সাড়ে সাতি, কারণ আপনার তৃতীয় সাড়ে সাতি শেষ হয়ে যাবে দু হাজার আঠাশের ফেব্রুয়ারি মাস। এই তিনটে বছর শনি আপনাকে কিছু না কিছু দিয়ে যাবে। অর্থাৎ যখন সাড়ে সাতি শেষ হয়ে পর্যায়ে আসে, শেষ সাড়ে সাতিতে শনি আপনাকে এমন কিছু দিয়ে যাবে, সেটা সবসময় যে অর্থ হবে, অর্থের মাপকাঠিতে মাপতে হবে এমন নয়। শনি আপনাকে এই সময় এমন কিছু মানসিক শক্তি দিয়ে যাবে, এমন কিছু আধ্যাত্মিক শক্তি দিয়ে যাবে, এমন কিছু ভাবে আপনার পথের সন্ধান দিয়ে যাবে যা পেয়ে আপনি আগামী দিনে যথেষ্ট উপকৃত হবেন কুম্ভ রাশি। একটা কথা কুম্ভ রাশি ভালো করে মনে রাখবে, শনি তৃতীয় চরণ সাড়ে সাতি, যা পঁচিশে মার্চ মাস থেকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এই সময় কাউকে কোনো টাকা ধার দেবেন না। টাকা যদি ধার দিয়েছেন তো ফেসেছেন, সে টাকা রিটার্ন পাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তাই কাউকে টাকা কোনোভাবে ধার দেবেন না। আর এই সময় আপনার নিজেরই কারণে কিছু অর্থ, অতিরিক্ত অর্থ বলা যেতে পারে, ব্যয় হতে পারে। এছাড়াও এই সময় আপনার মনের যে ইচ্ছাগুলো অবশ্যই পূরণ হবে। আর আপনি যে ক্ষেত্র থেকে বেরোতে চাইছেন এই সময় বেরোতে পারবেন। আর যা যা নতুন কিছু করতে চাইছেন এই শনি তৃতীয় সাড়ে সাতিতে আপনি সেই কাজগুলো অতি সহজে করতে পারবেন, আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। কারণ আপনার একাধিক ক্ষেত্রে শনি আপনাকে সাহায্য করবে কুম্ভ রাশি। তাই আপনার মনের যাবতীয় ইচ্ছা এই সময় নিশ্চিত পূরণ হবে। আর আপনার সাড়ে সাতি শেষ হবে দু হাজার আঠাশের ফেব্রুয়ারির পর থেকে। দু হাজার আঠাশের ফেব্রুয়ারির পর থেকে আপনার সাড়ে সাতি শেষ হবে এবং এই সাড়ে সাতি আপনার জীবনে একটা মান মর্যাদা প্রদান করে দিয়ে যাবে। অর্থাৎ সাড়ে সাতিতে আপনি যে মানসিক অস্থিরতা, ডিপ্রেশনে, অশান্তির মধ্যে ছিলেন, সেখান থেকে আপনাকে বিশেষভাবে বার করবে শনির এই সাড়ে সাতি। শনির সাড়ে সাতি আপনাকে প্রদান করবে মর্যাদা, শনির সাড়ে সাতি আপনাকে প্রদান করবে বিশেষ সমৃদ্ধি। অর্থাৎ সাড়ে সাতি শেষ হওয়া আপনার ক্ষেত্রে হেডেক কমা, কারণ সাড়ে সাতি যতদিন চলবে ততদিন আপনার ক্ষেত্রে একটা বোঝা বয়ে নিয়ে বেড়ানো ছাড়া আর কিছু নয়। আর সাড়ে সাতি শেষ হলে সেই বোঝা আপনার ঘাড় থেকে নেমে যাবে, আর সেই বোঝার ভার আর আপনাকে নিতে হবে না। আপনি বিশেষভাবে নিজেকে বোঝা মুক্ত মনে করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। তাই আঠাশে মার্চের পর আপনার জীবনে সাড়ে সাতি মুক্ত হবে, শনি প্রবেশ করবে আপনার রাশি তৃতীয় মেষ রাশিতে। তৃতীয় শনি প্রবেশ করবে, আর শনি এই তৃতীয় প্রবেশ করে হয়ে যাবে নিচস্থ, কারণ মেষ রাশিতে শনি নিচস্থ অবস্থায় থাকে। এই শনি আপনার সাড়ে সাতিতে যে যে ক্ষতি করে গেছে আপনার ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে, আপনার বৈবাহিক জীবনের ক্ষেত্রে, আপনার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে, সমস্ত কিছু আপনি রিটার্ন পাবেন কুম্ভ রাশি। কারণ শনি আঠাশে দু হাজার আঠাশে ফেব্রুয়ারির পর সে যে বিদায় নিচ্ছে, অর্থাৎ সাড়ে সাতি শেষ হচ্ছে, এবং আপনার জীবনে আপনি স্বাধীনতা লাভ করতে পারবেন, আপনি জীবনে মুক্তির স্বাদ লাভ করতে পারবেন, আপনি জীবনে একটা বিশেষ অনুভূতির স্পর্শ বুঝতেই পারবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। অর্থাৎ দু হাজার আঠাশে ফেব্রুয়ারির পর থেকে আপনার জীবন নতুন দৃষ্টিকোণে ঘুরবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এরপরে আসি রাহু কেতু সম্পর্কে, অর্থাৎ রাহু কেতু কেমন ফল দেবে বা কেমন ফল দিতে পারে আগত সময়ে, অর্থাৎ অর্থাৎ রাহু কেতু আগত পাঁচটি বছর কিরম ফল দেবে সে বিষয়ে আসুন জেনে নেওয়া যাক। রাহু বর্তমানে রয়েছে আপনার রাশির দ্বিতীয় স্থানে মীন রাশিতে, আর এই রাহু মে দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর পর্যন্ত এই দেড় বছর রাহু আপনার দ্বিতীয় স্থান থেকে অবস্থান করবে আপনার রাশিতে এসে। এই সময় রাহু যেমন আপনার রাশিতে আসবে, অর্থাৎ দু হাজার পঁচিশের মে মাস থেকে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর পর্যন্ত, তেমনই কেতু আপনার সপ্তম স্থানে আসবে। আর কেতু সপ্তম স্থানে আসা আপনার পক্ষে অশুভজনক। কেতু সপ্তমে আসা পারিবারিক জীবন নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তাভাবনার মধ্যে থাকতে হবে। পারিবারিক জীবনে ঝুট ঝামেলা অশান্তি থাকতে পারে, সেদিক দিয়েও আপনি আমাকে বিশেষভাবে আপনাকে আমি বিশেষভাবে সজাগ করলাম। তাই এই সময় কেতুর অশুভ প্রভাব আপনার জীবনকে কিছুটা ডিস্টার্বের মধ্যে রাখবে, সে ব্যাপারে আপনি খুব সতর্ক থাকবেন কুম্ভ রাশি। কবে না দু হাজার ছাব্বিশের মে মাস থেকে দু হাজার দু হাজার পঁচিশের মে মাস থেকে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর মাস পর্যন্ত এই দেড়টা বছর আপনি কেতুর অশুভ প্রভাব থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। কেতুর প্রভাবে পেটের গণ্ডগোল হতে পারে, কেতুর প্রভাবে স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ হানি হতে পারে, কেতুর প্রভাবে আপনার জীবনে বিরাট বিরাট আশঙ্কার কালো মেঘ জড়িয়ে থাকবে। তাই বলবো এই সময় কেতু থেকে সতর্ক থাকুন, বিশেষভাবে কুম্ভ রাশি। আর রাহু যেহেতু আপনার রাশিতে থাকবে, চন্দ্রের ওপর রাহু প্রভাব থাকবে, তাই বলবো এই সময় আপনার মানসিক অস্থিরতা প্রচণ্ড বৃদ্ধি পাবে। রাহু আপনাকে আকাশচুম্বী স্বপ্ন দেখাবে, রাহু আপনার জীবনে আনবে সমৃদ্ধি, রাহু আপনার জীবনে আনবে একটা বিশেষ উন্নতি যোগ যা আপনাকে নতুনত্বের সন্ধান দেবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও কুম্ভ রাশি রাহু আপনার এক্সপেক্ট যে ইচ্ছা, সেই ইচ্ছা আরও বৃদ্ধি করবে। আপনার মনে হবে এই করি, ওই করি, সেই করি, মোট কথা আপনার এক্সপেকটেশান আরও বেশি বৃদ্ধি পাবে এই রাহুর প্রভাবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এরপরে রাহু আপনার দ্বাদশ ঘরে চলে আসবে কবে না ডিসেম্বর দু হাজার ছাব্বিশ থেকে জুন দু হাজার আঠাশ। এই সময় রাহু আপনার রাশির দ্বাদশ স্থানে অবস্থান করবে। এই সময় আপনার ব্যয় প্রচণ্ড বৃদ্ধি করবে, আপনার কর্মজীবনে অযথা ভ্রমণ হবে। তবে এই সময় আপনার বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে, লং ট্যুর আপনার অনেকগুলো হতে পারে এই সময়, অর্থাৎ ডিসেম্বর দু হাজার ছাব্বিশ থেকে জুন দু হাজার আঠাশ, যে সময় রাহু আপনার রাশি দ্বাদশে থাকবে। এই নয় কি আপনার সমস্ত অর্থ খরচা হয়ে যাবে, কিন্তু আপনার ব্যয় বৃদ্ধি পাবে, সেদিক দিয়ে আপনাকে সজাগ থাকতেই হবে। এছাড়াও রাহুর এই যে দ্বাদশী অবস্থান আপনার অতিরিক্ত ব্যয়যোগ তৈরি করতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা। দ্বাদশে রাহু আপনার নেম ফেমের দিক দিয়ে কিছুটা অস্বস্তি আছে, কেউ আপনার ওপর কোনো অভিযোগ না দিয়ে দেয় সেদিকে নজর দেবেন। আপনার দৃষ্টিকোণ থেকে আপনি বিশেষভাবে নিজেকে স্টে রাখার চেষ্টা করবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। ফের জুন দু হাজার আঠাশের পর থেকে রাহু প্রবেশ করবে আপনার রাশির একাদশ স্থানে। রাহু এই একাদশ স্থানে প্রবেশ আপনার জীবনে একটা বিশেষ বার্তা নিয়ে আসবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। একাদশ স্থানে রাহুর আসা, অর্থাৎ দু হাজার আঠাশে জুনের পর থেকে একাদশ স্থানে রাহু আসা, আকস্মিক ফাটকা উপার্জন আপনার বৃদ্ধি পাবে। যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে, যারা অন্যান্য মার্কেটেও আছেন তাদের ক্ষেত্রেও রাহু সাডেনলি ইনকাম দেবে, অর্থাৎ হঠাৎ আকস্মিক আপনার। এছাড়া আপনার শর্টকাট উপার্জনের প্রতিও একটা আসক্তি থাকবে, সহজ উপার্জন করার প্রতিও একটা আসক্তি এই সময় দৃশ্যমান হবে কুম্ভ রাশি। কারণ রাহু একাদশে থাকার অর্থই হচ্ছে আপনার শর্টকাট পদ্ধতিতে উপার্জন করার মানসিকতা বৃদ্ধি পাবে। এছাড়াও এই একাদশস্থ রাহু আপনার জীবনে একটা বিশেষ যোগাযোগ নিয়ে আসবে, নতুন লাইন আপনাকে দেবে, উপার্জনের নতুন দিশা আপনি খুঁজে পাবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এছাড়া বলবো কুম্ভ রাশি আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধির দিশা আপনি খুঁজে পাবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। কুম্ভ রাশি আপনার জীবনে একাদশে রাহুর অবস্থান সবচেয়ে শুভজনক হবে। দু হাজার আঠাশ সালের ডিসেম্বর মাস থেকে এই দুই হাজার আঠাশ সালে জুন মাস থেকে শুরু হবে রাহু এই একাদশে অবস্থান, যা উনতিরিশ তিরিশ পর্যন্ত আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃহত্তর গ্রহ বৃহস্পতি, শনি, রাহু, কেতু কীভাবে কুম্ভ রাশির জীবনে আগত পাঁচ বছরে প্রভাব ফেলবে, পাঁচ বছরে তাদের জীবনে কেমন আসবে সেই সম্পর্কে আলোচনা করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে কুম্ভ রাশির জাতক জাতিকা, এবার আমি কিছু প্রতিকারের কথা বলবো। যেহেতু আপনার শনি সাড়ে সাতি যাচ্ছে, তাই কুম্ভ রাশির জাতক জাতিকা এই সময় আপনি বিশেষভাবে শনি বীজ মন্ত্র জপ করবেন। আর শনিবার কালো কুকুর, কালো কাক, কালো পায়রা, কালো বিড়াল, কালো পিঁপড়েকে ভোজন করাবেন। এতে শনি সাড়ে সাতির প্রভাব থেকে অনেকখানি মুক্তি পাবেন। এছাড়াও বলবো এই সময় আপনি আরও একটি বীজ মন্ত্র আপনি জপ করতে পারেন, দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করতে পারেন, এতেও আপনার জীবনে সৌভাগ্য আসবে। আর সবচেয়ে বড় রাহুর বীজ মন্ত্র জপ করবেন, কেতুর বীজ মন্ত্র জপ করবেন, এতে নেম ফেম বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা নিয়ে আগত পাঁচটা বছর কেমন যাবে তাদের জীবনে তাদের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে কুম্ভ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।